শুভ সকাল। শুরু হয়ে গেছে শাক খাওয়ার উৎসব। তো মা তো কি পরিমাণ শাক পাঠাইছে আপনারা দেখছেন। আজকে শাক রান্না করতেছি। এই শাকটার নাম হচ্ছে নইটে শাক। এই শাকটা হচ্ছে খুবই মজার একটা শাক। এটা সরিষা ক্ষেতের আশপাশ দিয়ে হয়, আর এই সরিষার সিজনেই শুধুমাত্র হয়, অন্য কোনো সিজনে হয় না। এই শাকটা খাইতে এত টেস্ট, যারা খাইছেন তারা জানেন। এই শাকটা আসলে অনেক মজার। তো আরেকবার খাইছি, মা পাঠাইছিল, আরেকবার বড় মা পাঠাইছিল, বক্তর মা, বড় মা। আরেকবার হচ্ছে মা পাঠিয়ে দিল। তখন আবার মা বাসায় ছিল, মানে এই বাসায় ছিল। ক্যামেরায় দিলাম তো। এই যে দেখেন শাকগুলো দেখতে অনেকটা ডাটা যেরকম ছোট ছোট থাকলে যেরকম হয় সেই রকম দেখতে। এই শাকগুলো দেখা যায় অনেকগুলো, কিন্তু ভাজি করার পর একদম অল্প হয়ে যায়। এই শাকগুলো একটু রসুন দিয়ে ভাজতে হয়, অনেক ভালো লাগে খাইতে। তো এটা ধুইতেছি এখন। আর এখানে এই যে মাছ ভিজিয়ে রাখছি, এখানে আছে টাটকিনি মাছ, এই যে দেখেন। আর এখানে আছে কয়েকটা পাঁচমিশালি মাছ, টাকি মাছ, এই আবিজুবি আর কি। তো এই মাছ দিয়ে আমি রান্না করুম। তো এই টাকি মাছ দিয়ে রান্না করুম। এই যে মা পুঁই শাক পাঠাইছে, পুঁই শাক দিয়ে একটা হালকা ঝোল দিয়ে চচ্চড়ির মতো করবো। আর এই যে টাটকিনি মাছ দিয়ে রান্না করবো, ফুলকপি, আলু, বেগুন দিয়ে একটা মাছের ঝোল। এই হয়েছে আমার আজকের দুপুরের খানা পিনা। আর এই হয়ে গেছে। তো সকালবেলা খাবো। ওই যে বাসার মা, মানে হচ্ছে আমার শাশুড়ি মা হয়েছে গ্রামের বাড়িতে গেছিলো, ওইখান থেকে সবজি নিয়েছে, ওইখান থেকে আবার আমার কিছু দিছে, শাক দিছে, পেঁপে দিছে, এই যে সিম দিছে, বাড়ির সিম। এই সিমগুলো আজকে ভাবলাম একটু সিদ্ধ খাই সকালবেলায়। তো সকালবেলার খাবার আছে হচ্ছে আলু সিম সিদ্ধ, শুকনো মরিচ দিয়ে সার বাবার এটা মাখা কারণ সার বাবার সিদ্ধ মাখাটা মজা হয়। তো এই মাছগুলো হয়েছে কিছুদিন আগের মাছ, খুব বেশি দিন না, অল্প কিছুদিন আর কি। তো মাছ দিয়ে ধোয়ার সময় একটা মানে গন্ধ লাগতেছে আমার কাছে। তো মাছের গন্ধ দূর করার একটা টেকনিক আপনাদের বলি, এটা আমার মতে আর কি। এখানে আমি এক পিস লেবু নিছি, এই লেবুগুলো নষ্ট হয়ে গেছে আমাদের, নষ্ট লেবু ফেলে দিয়ে আসছে, অন্য কাজে লাগানো ভালো। তো এখানে একটু লবণ নিছি, তারপর লেবু আর লবণ এখানে নিব। এটা আবার ঘটনা হয়েছে কি, আপনি যদি লেবু দিয়ে বেশিক্ষণ মাখিয়ে রাখেন মাছটা আবার নরম হয়ে যায়, তাহলে ভাজার সময় আবার ভেঙে যায়। ফ্রিজের লেবু তো অনেক ঠান্ডা গো। এই যে লেবুর রস দিয়ে দিলাম। এখন লবণ আর লেবু দিয়ে এটারে সুন্দর করে কিছুক্ষণ কষলে কষলে নেবো আর কি, তাহলে ভিতরের গন্ধটা একটু কমে যাব। রান্না করার পর আর কোনো বাজে গন্ধ আসবে না মাছ দিয়ে। পুরাতন মাছ খাইলে এরকম লেবু দিয়ে ধুইলে অথবা ভাজার সময় একটু লেবু দিয়ে দিলে কিন্তু ওই গন্ধটা থাকে না। টেকনিক।
এখন রান্না বান্না করব। তো প্রথমে মাছের গায়ে হলুদ, মরিচ, লবণ এগুলো দিয়ে মাখিয়ে নিয়ে মাছগুলো এক এক করে সুন্দর করে ভেজে নেব। রান্না বান্না করতে করতে রান্না অনেক তাড়াতাড়ি হয়ে যায়। এমন হয়েছিল আগে যে অনেক সকালবেলা ঘুম থেকে উঠতে হতো, যখন প্রথম প্রথম এই বাসায় আসলাম তখন অনেক সকালবেলা ঘুম থেকে উঠেও দেখা যেত আমার রান্না করতে করতে অনেকটাই টাইম লাগতো। কিন্তু এখন তো মা যখন বাসাতে ছিল, মানে এই বাসাতে ছিল, তখন আমি অনেক দেরি করে ঘুম থেকে উঠতাম সকালবেলায়। তো সেই অভ্যাসটা এখনও পর্যন্ত কাটিয়ে উঠতে পারিনি, এখনও একটু দেরি হয় ঘুম থেকে উঠতে। তারপরও দেখা যায় আমার 10টা থেকে 10:30 বড় জোর 10টার মধ্যেই রান্নাবান্না হয়ে যায়। আমি যদি সকাল 8টার সময় ঘুম থেকে উঠি তারপরেও আমার 10টার মধ্যে রান্নাবান্না হয়ে যায়। আসলে লোক সংখ্যা যেহেতু অনেক কম এখন, তার জন্য রান্নার পরিমাণও কম। রান্না 3 পদের নিচে তো কখনো করি না, 3 পদ রান্না করলেও দেখা যায় তাড়াতাড়ি হয়ে যায়। এর জন্য রান্নাবান্নাকে এখন অত বেশি গুরুত্ব দিই না। আর যেহেতু এখন সারা বাবা কাজের লোক রেখে দিয়েছে আমার জন্য, ঠান্ডায় সমস্যা দেখে থালা বাসন ধোয়া, তার সাথে হচ্ছে কাপড় চোপড় ধোয়া এখন একটু কষ্টদায়ক হয়ে গেছে। যদিও বা এখন আমি পারবো, আমি তারপরও বলছিলাম যে তুমি এখন তাহলে আর রাখার দরকার নেই, ছেড়ে দাও। তো সে বললো যে না দরকার নাই, 6 মাস যেহেতু আমাকে মেডিসিন নিতে হবে, তো অন্তত পক্ষে 6 মাস তুমি থাকো, এরকম একটা ব্যাপার আর কি। আবার কাজের লোক রাখলে সমস্যা কি জানেন, যে রাখতে রাখতে অভ্যাস খারাপ হয়ে যায়, তখন আর ছাড়তে ইচ্ছা করে না, এই কাজগুলোকে তখন অনেক কঠিন বলে মনে হয়। কিন্তু যদি সবসময় নিজেরা করা হয় তাহলে এই কাজগুলোকে আর কঠিন বলে মনে হয় না, স্বাভাবিক কাজকর্মই মনে হয়। সবই হচ্ছে অভ্যাসের ব্যাপার। তো আজকে রান্না করতেছি হচ্ছে ফুলকপির তরকারি আর হচ্ছে পুঁই শাকের তরকারি। মা দিয়ে দিয়েছিল গ্রামের বাড়ি থেকে। রান্না অলমোস্ট হয়ে গেছে। বাজে হচ্ছে 3টে। সারা বাবা গিয়েছিল বাজারে, তো বাজার থেকে কিছু সবজি না, আসলে এখানে সবজিও আছে প্লাস হচ্ছে ফলও আছে। তো কি কি নিয়ে আসছে চলেন একটু দেখাই। তো এখানে আলু নিয়ে আসছে, দেখেন এই যে আলু শেষ হয়ে গেছে আমাদের, আলু অনেক লাগে, আলু এনে সারতে পারি না। আর সাথে নিয়ে আসছে যে পেয়ারা, ঈশান বাবুর সব থেকে পছন্দের ফল পেয়ারা। আমাদের সারা বছরই কিনতে হয় একমাত্র ঈশান বাবুর জন্য, তাই না? কয়দিন, 2 দিন যায়, 3 দিন যায়, তার বেশি যায় না, সারাদিনই পেয়ারা খায়। আর তার সাথে নিয়ে আসছে টমেটো। টমেটো হচ্ছে 2 প্রকারের, একটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে একটু টক টক হয়, আর এইটা হচ্ছে একটু লম্বা লম্বা, মানে এটা একটু মিষ্টি মিষ্টি হয়। 2 প্রকারের টমেটো নিয়ে আসছে। আর এখানে নিয়ে আসছে মিষ্টি আলু। তো মিষ্টি আলু আনছে যে টক খাওয়ার জন্য, টকের তরকারি মিষ্টি আলু খুব ভালো লাগে। আর এখানে একটা মাছ নিয়ে আসছে, সারা বাবার এই মাছ মনে খুব পছন্দ, দুদিন পর পরে নিয়ে আসে। এই যে সামুদ্রিক চিংড়ি বলে এগুলোকে। তো এইগুলা দিয়ে হচ্ছে আমি বিকেলবেলা নাস্তা বানাবো। এখানে অল্প একটু রেখে দিই আর বাকিটা ফ্রিজে রেখে দিব। এইটুকু দিয়ে বিকেলবেলা নাস্তা খাবো। আজকের চিংড়িগুলো একটু ই মনে হইতেছে, ঝরঝরা মনে হইতেছে, মানে একটু বড় বড় লাগতেছে।
এমনি তো ভর্তা ভর্তা থাকে। যাই হোক, এই যে চিংড়ি মাছ আছে, সাথে কাঁকড়া আছে এগুলোর মধ্যে, আবার লইটা মাছ থাকে ছোট ছোট। এই হচ্ছে বাজার। কি বলতে চাইছিলে বলো আমাকে?
আগে ভিডিও করো।
ভিডিও করতেছি, বলো তুমি কি জানি বলতে চাইছিলে আমাকে। তুমি আমাকে যে বললা মা একটু ভিডিও করো আমি কথা বলবো, কি বলতে চাইছিলে বলো? শব্দ করলে তো শোনা যাবে না, শব্দ বন্ধ করো, সুন্দর করে বসে বলো, সুন্দর করে বলো। হ্যাঁ বসো সুন্দর করে। এখন বলো কি বলতে চাইছিলে বলো।
মা, আমার পেয়ারা এনে দাও কেন?
সুন্দর করে বলো, স্পষ্ট করে বলো, ভালো করে বলো, বলো।
আমার পেয়ারা এনে দাও।
কি দিব?
পেয়ারা।
পেয়ারা?
হ্যাঁ।
আমি কেন তোমাকে পেয়ারা কেটে দেবো? তুমি কি আমার কথা শোনো? তুমি তো আমার কথা শোনো না। তুমি পড়তে বসতে বললে পড়তে বসো না, লক্ষ্মী হইতে বললে লক্ষ্মী হয় না, খালি সারাদিন দুষ্টামি করো। এদিক তাকাও, বলো তোমার কথা কি আমার শোনা উচিত?
হ্যাঁ।
হ্যাঁ কেন? পেয়ারা কেটে দিতে হবে এখন। ঈশান বাবু বায়না ধরছে পেয়ারা খাইবো। এখন বাজে হচ্ছে 4টার মতো। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করছে একটু আগে। ঈশান বাবুকে অনেক আগে খাওয়াইছে। দুষ্টামি করলে পেয়ারা দিব না, শেষ। দুষ্টামি করবি পেয়ারাটাকে এটা আমি খেয়ে ফেলাম, শেষ। এই যে আমার পিছনে আসছে ঈশান বাবু, তুমি সামনে আসো, পিছনে কেন? ওই যে চুলা ধরলে কিন্তু বলছি তো তোমার পেয়ারা দিন না।
এই কাটো কে?
কাটুম না, এত বড়টা তুই খেতে পারবি?
না, না।
কাটতেই হবে। একটা বাটি না, বাটি এনে দাঁড়িয়ে থাকো তাহলে কিন্তু দিব না। বাটি আনো, একটা বাটি আনো।
কে কাটো না?
আরে পাগলা, তুই এত বড়টা খেতে পারবি না, তো দাঁত ভেঙে যাবো। এখানে একটা দে, একটা দে। ঠিক আছে তোর এই হাতে একটা, একাই খাবি, কাউকে দিবি না।
দাও নাও।
মামাকে দিলি না, বাবাকে দিলি না, কাউকে দিলি না।
তুই নাও। আমি মুখে সব সব এমন করে না দেবো, সব না দেবো গা।
তুমি কি আমাকে দিছো আগে? হ্যাঁ, তুমি কি বলছো মা তুমি একটা খাও? তুমি তো বলো নাই। তুমি কি বলছো?
মা তুমি একটা খাও।
মামারে দিলে না, মামা যেখান দাঁড়িয়ে রয়েছে।
দাও আমার একটা দাও।
আনতে কি খাও?
তুমি না খেয়ে তোমার খাওয়ার দরকার কি? তুমি খেও না।
তুমি যে চুক না খাও, আমার এটা দাও।
তুই তো খাবি, তারপর আমারটাও হ্যাঁ ভাগ ধরবি। ঈশান বাবু তোমার পেয়ারা দিছে একটা। আজকে ঠান্ডা নেই কিন্তু, তাই না? আজকে ঠান্ডা অনেক কম। স্বাদ আছে। আজকে আনছিল পেয়ারা, ওটাই কাটছি। নরম আছে পেয়ারা।